একটি নির্জন প্রহর চায়ের পর্ব ছয় শুরু করছি। মনের মাঝে একটা সুপ্ত প্রশ্ন বারবার উকি দিচ্ছে, সেটা হলো রোশন স্যার থাকতেও এ বাড়িতে তরি এতটা অত্যাচারিত কেন? উনি তো তরিকে সম্পূর্ণ সাপোর্ট করেন, কাল রাতেই দেখলাম। তাহলে কাহিনীটা কি? কোনো তো ব্যাপার আছেই এ বাড়িতে, কিছু একটা যেটা আমি বুঝতে পারছি না হঠাৎ করে। শাশুড়ি তরির কাছ থেকে আসার পরপরই আমি রান্নাঘর থেকে আর একটা বটি নিয়ে তরির সাথে বসে পড়লাম। তরি আমাকে দেখে ভীষণ অবাক হলো, সাথে সাথে বলল, আরে ভাবি, এ আপনি কি করছেন? উঠুন উঠুন, আপনাকে মাছ হাতে দিতে হবে না। আমি তরির দিকে তাকালাম, দেখলাম মেয়েটার মুখের অদল ভর্তি যন্ত্রণা। তরি নিষেধ ভঙ্গ করে ছায়ের গাদায় হাত ঢুকিয়ে দিলাম। মাছ কুটতে কুটতে বললাম, আচ্ছা তরি, তুমি ঘুম থেকে কখন উঠেছ? আপনি আগে মাছ রেখে উঠুন, আপনার হাতে গন্ধ হবে। আর তোমার হবে না? আরে আমি আর আপনি কি এক? আপনি হলেন শিক্ষিত মেয়ে, তা তোমাকে শিক্ষিত হতে কে আটকে ছিল? সবই কপাল ভাবি। স্টুডেন্ট কি খারাপ ছিলে? মানে আমার থেকেও খারাপ ছিলে? না, সেসব কিছু নয়। খেয়াল করলাম তরির হাতে গলায় পুরনো কিছু দাগ। দাগগুলোর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, এসব কিসের দাগ? না কিছু না ভাবি। তরি, আমার কাছ থেকে তুমি কিছুই লুকাতে পারবে না। এ বাড়িতে তোমার সাথে কিছুই স্বাভাবিক হচ্ছে না। আমাকে তোমার বোন ভাবো তরি। আমি অন্য যাদের মতো তোমার সাথে কম্পিটিশন করব না কিছু নিয়ে। অন্য ফ্যামিলিতে যেমন হয় এ ফ্যামিলিতে তেমন হবে না। আমি তোমার জানই, তোমার বোন হতে চাই, তোমার কষ্টগুলো নিজের করে নিতে চাই। আমি এক মেয়ে তরি। শাশুড়ি তোমাকে ছোট করে যে আমাকে প্রশংসা করলো, কি ভেবেছ আমি খুশি হয়েছি? না, আমি খুশি না তাতে। তরি মাছ কোটা রেখে তাকিয়ে আছে আমার দিকে। ওর চোখ ভর্তি পানি। মেয়েটা বোধ হয় এক্ষুনি খুব জোরে কেঁদে দেবে। ওর প্রবল কান্না পাচ্ছে। এই কান্না খুব কাছের, কারো কাছেই করা যায়। তরির দিকে তাকিয়ে বললাম, কি হলো তরি, কিছু বলো। যার স্বামী ঠিক তার দুনিয়া ঠিক ভাবি। এক চাঁদ সুখ দিলে হাজার তারা কিছু করতে পারে না। যার জন্য এ বাড়িতে আছি সেই যদি দেখতে না পারে, বাকিরা আর কি করবে? ওশানের সাথে কি নিয়ে ঝামেলা তোমার? ছোঁয়া। ছোঁয়া? হ্যাঁ, আমার জীবনের সব হাসি আনন্দ কেড়ে নেওয়ার পিছনে একমাত্র ছোঁয়ার হাত রয়েছে। ওই একটা মেয়ে জীবনটা তছনছ করে দিয়েছে আমার। কি করেছে ছোঁয়া?
ওশান ছোঁয়ার সাথে রিলেশন করে। ছোঁয়া নাকি সব জেনে শুনেই ওশানকে ভালোবাসে। একটা মেয়ে হয়ে কিভাবে অন্য মেয়ের সংসার ভাঙতে পারে? আমি জীবনে একবার হলেও ছোঁয়ার সাথে দেখা করব, জিজ্ঞাসা করব অন্যের স্বামী কেড়ে নিয়ে কেমন লাগছে। দুনিয়াতে কি আর ছেলে পায়নি সে? সে তো ভীষণ সুন্দরী দেখতে, তাহলেও কেন আমার সংসারটা এভাবে ভাঙছে? তোমার বাড়িতে জানাওনি? কাকে জানাবো? বাবা মা দুজনই মারা গিয়েছে, নিজের একটা ভাইও নেই, আরও তিনটা বোন আছে, তাদেরও পারিবারিক অবস্থা খুব একটা ভালো নয়। চাচারা যেমন তেমন পেয়ে বিয়ে দিয়েছে। আমি একটু দেখতে শুনতে ভালো, তাই ওশান আমাকে দেখে পাগল হয়ে যায়। ওর মা বাবা কেউ রাজি ছিল না, একাই বিয়ে করে এনেছিল। তুমি শিওর ছোঁয়া সব জানে? জানে। তুমি কিভাবে জানলে ছোঁয়ার ব্যাপারে? ওর ফোনের ওয়ালপেপারে ছবি আছে, তাছাড়া আমার পাশে শুয়ে অবধি কথা বলে। আর শাশুড়ি? শাশুড়ির ইচ্ছা ছোঁয়ার সাথে ওশানের বিয়ে দেওয়ার, তাহলে অনেক কিছু পাবে, বড় লোকের মেয়ে। অনেক কিছু পাওয়ার লোভে ওশানের আবার বিয়ে দেবে? এত লোভী উনি? হ্যাঁ, আমার তো পরিবার বলে কিছুই নেই, তারা কিছু দিতে পারলে হয়তো উনি কদর করত। এই দাগগুলো কিসের বললে না? এমন অসংখ্য দাগ আছে শরীরে ভাবি। ওশান এত অত্যাচার করে? শুধু ওশান নয়, ওর মাও। ওর মা আমাকে দু চোখে দেখতে পারেন না। আমাকে বিয়ে করে ওশান কোনো সম্পত্তি পায়নি এই জন্য। কি কি করেন উনি তোমার সাথে? আমাকে অত্যাচার করে, তাড়াতে জিওল মাছের কাঁটা পর্যন্ত শরীরে ফুটিয়েছে। আমার শাশুড়ি আমার গায়ে যতবার হাত তুলেছে ওশানও অতবার হাত তোলেনি। উনি চায় আমি যে কোনোভাবে যেন এ বাড়ি থেকে চলে যাই। কাজ করি, তাতে কষ্ট নেই, কিন্তু অত্যাচারগুলো মেনে নিতে খুব কষ্ট হয়, খুব। কত না খেয়ে থেকেছি। একবার গরম তেলও আমার পায়ের উপর ফেলেছেন। ওনার ইচ্ছা ওশানকে যৌতুক দিয়ে আবার বিয়ে করাবেন। শুনেছি তোমাদের দু বোনের নামে শহরে বাড়ি আছে, তাছাড়া অনেক ফার্নিচারও পাঠাবে, টিভি ফ্রিজ সহ। তোমাকে যে গহনা দিয়েছে দেখবে, চেয়ে নিয়ে যাবে। রোশন স্যার এসব জানেন? কিছুই জানেন না। কিভাবে জানবেন? বাড়ির বাইরে থেকে লেখাপড়া শেষ করেছেন, জব হয়েছে, কলেজের ওখানেই থাকেন। রোশান ভাইয়ার কাছে তার মা ফেরেস্তা। শুধু জানেন ওশান আর আমার ঝামেলা। আমার লেখাপড়া অফ করে দিয়ে বলেছে আমি নাকি লেখাপড়া করতে চাইনি। এইসব ব্যাপারে রোশান ভাইয়া বা বাইরে কাউকে কিছু বললে আমাকে ছেলেসহ বাড়ি থেকে বের করে দেবে। অপেক্ষায় আছি ছেলে বড় হলে যদি মায়ের কষ্ট বোঝে।
তরির কথা শুনে চোখে পানি চলে এলো আমার। এক অজানা ব্যথায় বুক চিনচিন করে জ্বলছে আমার। ছোঁয়ার কি হবে তাহলে? ছোঁয়ার জীবনটা ওশান এভাবে শেষ করে দিল। ছোঁয়া এসব জানতে পারে কিছুই সহ্য করতে পারবে না। সে ওশানকে নিজের থেকেও বেশি ভালোবাসে। ছোঁয়া আমার বেস্ট ফ্রেন্ড। আমি ছোঁয়া, তন্ময় মৃন্ময় সে ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি। ছোঁয়াকে মিথ্যে বলে ওশান এভাবে ঠকালো, আর তরি মেয়েটার জীবনে এত কষ্ট। ওশান একসাথে দুটো মেয়েকে ঠকাচ্ছে। ওশানকে আমি উপযুক্ত শিক্ষা দিয়ে ছাড়ব। তরি মাছ কেটেই যাচ্ছে। এতগুলো মাছ একা একা কিভাবে কুটবে? এভাবেই তরিকে নির্যাতন করে এরা। তরিকে বললাম, তরি, এই বাইন মাছের কাঁটা কেটো না, জিওল মাছের মাথা কেটে মাছের মাঝে মিশিয়ে দাও। সো কল্ড শাশুড়ি মাকে দেখো না কি করি। কি করবেন ভাবি? আজ থেকে আমি যা করব তুমি চুপচাপ দেখে যাও। আগের কোটা মাছের মধ্যে কতগুলো জিওলের কাঁটাসহ মাথা কেটে রেখে দিলাম, আর বাকি মাছগুলো গুছিয়ে বাড়ির পিছনের গর্তে ফেলে দিলাম। তরি মাছ ফেলে দিতে দেখে বলল, আল্লাহ ভাবি, আপনি এটা কি করলেন? তরি, চুপচাপ জিওল মাছগুলো কাটো। সমস্ত গুঁড়ো মাছগুলো কেটে ফেলে দিয়ে বাকি জিওল মাছে হাত দিলাম। এরই মাঝে আমার হাত কেটে গেল। তরি তাড়াহুড়ো করে বলল, ভাবি, আম্মা আমাকে আস্ত রাখবে না, এই জন্য আপনাকে নিষেধ করেছিলাম। চুপ করো তরি, এই মারাত্মক কিছুই না। রান্নাঘরের কোণা থেকে পুরনো কাপড় একটু ছিঁড়ে আনো তো। তরি দ্রুত গিয়ে পুরনো কাপড় ছিঁড়ে নিয়ে এলো। আমার হাত বেঁধে দিতে দিতে বলল, আর মাছের কাছে আসতে হবে না ভাবি। আমি অবশিষ্ট কাপড় নিয়ে তরির একটা আঙুল বাঁধতে লাগলাম। তরি বলল, ভাবি, আমার হাত তো কাটেনি। চুপ করো, এই মুহূর্তেই কেটেছে। ওনার আদুরে ছেলের সামনে বলবো আমাদের হাত কেটে গিয়েছে, মাছগুলো ধুয়ে দিন তো আম্মা। দেখব কিভাবে না ধুয়ে পারে। তোমাকে জিওলের কাঁটা ফুটানো। শোনো তরি, আমি অত ভালো মেয়ে না, বুঝলে? এসব করতে গিয়ে ঝামেলা হবে ভাবি। আমি নিজেই তো ঝামেলা। চলো শাশুমার কাছে যাই। বাড়ির বাইরে এক্সট্রা গোসলখানা সহ ওয়াশরুম আছে, আমারও একটু ওয়াশরুম যাওয়ার দরকার। তরিকে বললাম, ভেতরে কি আছে তরি? ভাবি, এইটাই দাদা ছাড়া আর কেউ যায় না। ওয়েট, দাদার সাথে একটু মজা করি, দাঁড়াও। ওয়াশরুমে দরজায় টোকা মেরে বললাম, আচ্ছা ওয়াশরুমে কে? আমি সেই এক ঘন্টা ধরে ওয়েট করছি, ভেতরে কি ঘুমিয়ে পড়া হয়েছে? বালিশ কাঁথা এগিয়ে দিব? বছরেরটা কি একবারে করছেন বুইড়া? বছরে কি একদিন বাথরুমে যাওয়া হয় না? এত বিশ্রী গন্ধ কেন? আমি কিন্তু খুঁতখুঁতে স্বভাবের মেয়ে, ভালো করে যেন পানি ঢালা হয় বাইরে থেকে, তাই আমি দুর্গন্ধে টিকতে পারছি না। না জানি ভেতরে কি অবস্থা। মানুষ টয়লেটে গেলে এত বিশ্রী দুর্গন্ধ কিভাবে ছড়াতে পারে? এই এলাকা আজ বায়ু দূষণে পরিণত হবে।
তরি আর আমি দুজনেই মুখ চেপে হাসছি। এরই মধ্যে দরজা খট করে দরজা খোলার শব্দ হলো, আর ভেতর থেকে যে বেরিয়ে এলো তা দেখে আরেকবার ভড়কে গেলাম। রোশন স্যার যে কি যা তা ভাবে তাকাতে তাকাতে বেরোলেন আমার দিকে তাকিয়ে, অদ্ভুত সে চাহনি। পরবর্তী পর্ব নিয়ে খুবই শীঘ্রই চলে আসছি।